পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাংলা ইংরেজি গণিত পরিবেশের একত্রিত 5টি সেট, অর্থাৎ শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে বাংলা ইংরেজি গণিত পরিবেশ মডেল প্রশ্ন পঞ্চম শ্রেণী ক্লাস 5 তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 1 2 3 4 চারটি সেট একসাথে 50 মার্কের এই চারটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। প্রথমে আমরা দেখব বাংলা। বাংলা প্রশ্নটা দেখতে পাচ্ছ, এটা Alipurduar MC William high school থেকে নেওয়া 1 নম্বরের প্রশ্ন। তো এখানে এক এক করে প্রশ্ন আছে, 10টি প্রশ্ন, আমি সমস্ত প্রশ্নের উত্তরই তোমাদের দিয়ে দিচ্ছি। 1 নম্বরের প্রশ্ন, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। ভারতবর্ষের এক মস্ত বড় সম্পদ বলে মাস্টারদা মনে করতেন রবীন্দ্রনাথকে। দিনু ভট্টাচার্যের ছেলে হচ্ছে কুড়োরাম। প্রেমেন্দ্র মিত্র যুক্ত ছিলেন কল্লোল পত্রিকায়। ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা। চাঁদিয়াল হ্যাঁ টা বোধহয় একটু মুস্কি হাসলো। একলা কবিতায় মস্ত আশীর্বাদের মতো মাথার উপরে ইতস্তত করতে থাকে গাছের পাতা। প্রথম পুরুষের একটু উদাহরণ হলো ওর। তারপরে যেটি বহু বচনের উদাহরণ সেটি হলো কচি, হ্যাঁ কচি। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে? শব্দার্থ লেখো। দৈরাত্রি, দৈরাত্রি দুরন্তপনা, অবস্থাপন্ন মানে বড়লোক, অষ্টপ্রহর হচ্ছে দিনরাত এবং অস্ত্রাগার হচ্ছে অস্ত্র রাখার জায়গা। এরপর বিপরীত শব্দ হ্রাস, বৃদ্ধি, ঈষৎ, অধিক, দীর্ঘ, হ্রস্ব এবং ঐক্য, অনৈক্য। এরপরে নিচের প্রশ্নগুলো পূর্ণবাক্যে উত্তর দাও, যে কোনো 7টি 7 মার্ক। ট্যাগ ঘড়ি কোথায় ডুবিয়ে রাখা হয়? ট্যাগ ঘড়ি হ্যাঁ ঘিয়ে ডুবিয়ে রাখা হয়। শিয়ালকে ঠেকাতে আখে চাষের সময় কুমির কি ফন্দি করে? কুমির শিয়ালকে ঠকাবার জন্য বলেছিল গাছের আগার দিক কিন্তু আমার এবং আর গোড়ার দিক তোমার। তারপরে 4-এর 3, হ্যাঁ করতে গেছি খেলা কখন খেলতে গিয়েছিল? দুপুরবেলা। তারপর 4-এর 4 নম্বর, সারা বন বনে শুলো, শুলো কি? শুলো হচ্ছে শ্বাসমূল। আউশ ধান কখন উঠবে? বর্ষা ঋতুর শেষে বা শরৎ ঋতুতে। ছোটদের প্রিয় চরিত্র ঘনাদা কার সৃষ্টি? প্রেমেন্দ্র মিত্র। তারপরে 4-এর 7, এদিক ওদিক টানতে থাকে থাকে আমায়, কবিকে কে টানে? কবিকে কাঠবিড়ালি টানে। রেস্তোরাঁর গায়ে নোটিশ ঝুলছে, কি নোটিশ ঝুলছে? নোটিশ ছিল কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। এরপর আমরা চলে যাব 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্নে 5-এর 1, অর্থাৎ প্রতিটা প্রশ্নে তোমার 2 করে মার্ক। কেউ করে না মানা, কাকে কোন বিষয়ে মানা? কেউ মানা করে না। অধিকাংশ কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতা থেকে নেওয়া হয়েছে। আর এখানে আকাশের বুকে ভেসে বেড়ানো মেঘদের কথা বলা হয়েছে, তারা আকাশের বুকে ভেসে বেড়ায়, তাদের এইভাবে যেখানে সেখানে ঘুরে বেরিয়ে খেলা করতে বাধা নেই, কেউ তাদের বকে না বা নিষেধ করে না। এরপর 5-এর 2 প্রশ্ন, হ্যাঁ লোকে বলে মন্ত্র জানা চাই, কিসের মন্ত্র? মন্ত্রটি হলো মৌমাছি ভুল পথে পরিচালিত করা। মন্ত্র জানা লোকটি হলো ধনাই। এরপর 5-এর 3, হ্যাঁ, মাস্টারদা কোন স্কুলের কোন বিষয় মাস্টারদা উমাতারা হাই স্কুলে পড়াতেন। মাস্টারদা অঙ্ক বিষয় শিক্ষক ছিলেন। এরপর আমরা চলে যাব 5 6-এর 1। এখানে 6-এর 1 দুইটি প্রশ্ন 5 মার্কের। হ্যাঁ, পেটকাটা ও চাঁদিয়াল কীভাবে দেখা হয়েছিল, তাদের বন্ধুত্ব কীভাবে গড়ল? পেটকাটা ও চাঁদিয়াল দুটি কাগজের ঘুড়ি, এরা আকাশে উড়ছিল। উড়তে উড়তে এদের দেখা হয়েছিল। এরা দুজনেই বুঝেছিল যে মানুষ এদের নিয়ে শুধুমাত্র খেলা করে, এদের প্রতি মানুষের কোনো অনুভূতি বা সমবেদনা নেই। এরা আকাশে উড়তে উড়তে নানান সুখ দুঃখের গল্প করতে থাকে। নিচে নদী, মানুষজন সবাই দেখে প্রাণপণ দুজনে একসঙ্গে বাঁচার চেষ্টা করে। এভাবেই তাদের বন্ধুত্ব গড়ে উঠল। এমন কেন ঘটেছে তা কেউ বলতে পারো মোরে, এই পংক্তিটি কার লেখা? সুকুমার রায়ের লেখা, বোম্বাগড়ের রাজা। তারপরে প্রশ্ন হচ্ছে তোমার কোন কবিতার অংশ, কবিতায় কি কি ঘটেছে নিজের ভাষায় লেখো। তাহলে কবি সুকুমার রায় তার বোম্বাগড়ের রাজা কবিতাটির মধ্যে রাজা ও তার আত্মীয় পরিষদ যা যা করেছে সেসব তার কবিতার মধ্যে। এখানে রাজা নিজে আমসত্ত্ব ভাজা ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে, রানী দিনরাত মাথায় বালিশ বেঁধে রাখে, রানীর দাদা পাউরুটিতে পেরেক ঠোকে, সর্দি কাশি হলে লোকে ডিগবাজি খায়, জ্যোৎস্না রাতে সবাই চোখে আলতা মাখে, ওস্তাদরা মাথায় ঘাড়ে লেপ মুড়ি দেয়, পণ্ডিতরা ডাকে, হ্যাঁ, টিকিট তাদের টাকের উপর মারে, ঘিয়ের মধ্যে ট্যাগ ঘড়িটা ডুবিয়ে রাখে। এসব কিছু করার কারণ এই প্রশ্নে কবি করেছেন। আবার কি কারণে শিরিষ কাগজ দিয়ে রাজা বিছানা পাতে, সভাস্থলে হুক্কা হুয়া বলে, রাজার চেঁচায় কেন মন্ত্রী রাজার কোলে বসে কলসি বাজানোর কারণ কি, রাজার পিসি কুমড়ো নিয়ে খেলে কি কারণে, রাজার খুড়ো হুকোর মালা পরে নাচতে থাকে কেন, এসব কিছু প্রশ্নের হ্যাঁ উত্তর জানতে চেয়েছেন। এবার 6-3, রাত্রে উত্তেজনা গোপালের ঘুম হয় না। রাতে জেগে গোপাল কি কি ভাবতে লাগলো? তাহলে উত্তেজনায় গোপালে ঘুম আসছিল না, কারণ সে কালকের সকালের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছিল। বিশেষ করে বকুল গাছে জোনাকি জ্বলতে দেখে তার মনে হচ্ছিল যে সে কত দ্রুত সকাল হোক, এমনিটাই ভাবছিল। গোপালের মধ্যে এ ধরনের চিন্তাগুলো আসতে পারে। অপেক্ষা, সে হয়তো খুব অধীরভাবে পরের সকালের জন্য অপেক্ষা করছে এবং তার মনে হচ্ছে কখন সকাল হবে। উচ্ছ্বাস, সে হয়তো কোনো কাজ নিয়ে খুব উত্তেজিত, যেমন তাল নবমীর দিনে তাল দিতে যাওয়া এবং ভবিষ্যৎ বাড়িতে নিমন্ত্রণ পাওয়ার আশা করছে। প্রকৃতি, রাতের বেলা যখন সে বকুল গাছের দিকে তাকায় তখন জোনাকি জ্বলতে দেখে তার মনে হয় যে প্রকৃতির মধ্যে একটা বিশেষ আনন্দ আছে এবং সেই আনন্দ অনুভব করতে চেয়েছে। কোন অজানা কারণে তার মনে উদ্বেগ তৈরি হতে পারে, যার ফলে তার চোখ ঘুম আসছে না।
হ্যাঁ, এরপর রচনা, বচন পরিবর্তন। বচন হচ্ছে সে, তারা, মেঘ, মেঘমালা, ভক্তি, ভক্ত, ভক্তবৃন্দ। পুরুষ কাকে বলে? যে বিশেষ্য বা সর্বনাম পদ দ্বারা কোনো বক্তা, শ্রোতা অথবা অন্য কোনো নির্দিষ্ট ব্যক্তি বোঝায় তাকে বাংলা ব্যাকরণে পুরুষ বলে। অন্যভাবে বলা যায় ব্যক্তি বা বস্তু নির্দেশে সর্বনামকে হ্যাঁ ব্যাকরণে পক্ষ বা পুরুষ বলে। বিশেষ্য বা সর্বনামের বিভিন্ন প্রকৃতির কারণে পুরুষ বলে। পুরুষ কত প্রকার? পুরুষ তিন প্রকার: উত্তম পুরুষ, মধ্যম পুরুষ, নাম পুরুষ। হ্যাঁ, তারপরে পুরুষ কাকে বলে? পুরুষ কত প্রকার? এখানে কিন্তু উত্তম পুরুষও আলাদা ডিটেলস বর্ণনা মধ্যম পুরুষের। যাই হোক, এরপর নানা বিদ্যালয়ে কোনো অনুষ্ঠানের কথা সংক্ষেপে জানিয়ে বন্ধুকে একটি পত্র। প্রিয় বন্ধুর নাম এখানে লিখবে। আশা করি চিঠিটা তোমার সুস্থতা, আনন্দময় অবস্থা নিশ্চিত করবে। আমি তোমাকে আমাদের বিদ্যালয়ের সম্প্রতি ঘটে যাওয়া একটি দারুণ অনুষ্ঠানের কথা জানাতে চাই। গত সপ্তাহে আমাদের বার্ষিক ক্রীড়া দিবস ছিল, যা সত্যিই খুব আনন্দ ছিল। অনুষ্ঠানটি সকাল মার্চ পাস্টের মাধ্যমে শুরু হয়েছিল এবং আমরা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করেছিলাম। অনুষ্ঠানে আমাদের স্কুল মেটস, শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে দারুণ উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছিল। বিভিন্ন খেলা যেমন দৌড়, লাফ দেওয়া এবং দলগত খেলার মধ্যে দিয়ে আমরা একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছি। আমরা 100 মিটার দৌড়ে অংশগ্রহণ করেছিলাম এবং একটি ভালো ফল করেছিলাম। অনুষ্ঠানটি শেষ হয় পুরস্কার বিতরণী কিছু মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে। সব মিলিয়ে দিনটি ছিল আনন্দ, উত্তেজনা এবং স্মরণীয় মুহূর্ত ভরা। তোমার প্রিয় বন্ধুর খবর কি? তোমার স্কুল জীবনে নতুন কোনো ঘটনা থাকলে অবশ্যই জানিও। অনেক ভালোবাসা সহ তোমার বন্ধু, অর্থাৎ তোমার নাম লিখতে হবে। এরপর বিদ্যালয় জীবনে খেলাধুলার ভূমিকা আর জগদীশচন্দ্র বসু, এটা নিয়ে তুমি রচনা লিখতে বলেছে। বিদ্যালয় জীবনে খেলাধুলা শরীরের সুস্থতা বজায় রাখার পাশাপাশি মানসিক, সামাজিক এবং চারিত্রিক বিষয়ে অপরিহার্য ভূমিকা পালন করে। একটি শৃঙ্খলা, সময় ব্যবস্থাপনা, দলগতভাবে কাজ, নেতৃত্ব দেওয়া এবং সমস্যা সমাধানের মতো দক্ষতা বৃদ্ধি করে। খেলাধুলা শিক্ষার্থীদের একাডেমিক পারফরমেন্স উন্নত করে এবং তাদের আত্মবিশ্বাস ও মানসিক স্থিতিস্থাপকতা বাড়াতে সাহায্য করে। শারীরিক উপকারিতা, শারীরিক সুস্থতা, নিয়মিত খেলাধুলা শরীরকে সক্রিয় রাখে এবং হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। সুস্থ অঙ্গ প্রত্যঙ্গ, এটি শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে সজাগ রাখে, শরীরের শক্তি বৃদ্ধি করে, ভালো অঙ্গ বিন্যাস তৈরি করে। রক্তচাপ নিয়ন্ত্রণ, হ্যাঁ, শারীরিক পরিশ্রমের ফলে রক্তচাপ সুস্থ থাকে এবং রক্তনালী পরিষ্কার থাকে। মানসিক ও চারিত্রিক বিকাশ, শৃঙ্খলা ও সময় ব্যবস্থাপনা, খেলাধুলা ও শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলাবোধ তৈরি করে এবং সময় ব্যবস্থাপনার গুরুত্ব শেখায়। আত্মবিশ্বাস বৃদ্ধি, খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের আত্মবিশ্বাস হয়ে ওঠে এবং নিজেদের ক্ষমতা সম্পর্কে সচেতন হয়। এরপর বিদ্যালয় জীবনে জগদীশচন্দ্র বসু আত্মবিশ্বাস বৃদ্ধি খেলার মাধ্যমে মানসিক স্থিতিটা তো আমি বলেছি। যাই হোক, এরপর আমি সরাসরি ইংরেজি প্রশ্ন দেখাবো। এখানে ইংরেজি প্রশ্ন আছে তোমাদের বেলুরঘাট গার্লস হাই স্কুলের। এখানে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এক এক করে প্রশ্ন হচ্ছে।
আমরা সমস্ত প্রশ্নের উত্তরে এবার দিয়ে দেবো। It was Sunday. Barun lay sick on his bed. He was very sad as he could not join his friend. এরকম আছে তোমার গল্পটা। অর্থাৎ এই গল্পটা আমি বাংলা মানে যদি বলি, এটা কি ছিল? রবিবার ছিল, বরুণ অসুস্থ হয়ে বিছানায় শুয়ে পড়েছিল। He was very sad as he, অর্থাৎ তিনি খুব দুঃখিত ছিলেন কারণ তিনি তার বন্ধু রবি, পিঙ্কি এবং ওসমানের সাথে পিকনিকে যেতে পারেননি। তারপর বরুণের মা ঘরে এসে তাকে জিজ্ঞাসা করেন, কেমন লাগছে বাবা, ওর পিকনিকে নিশ্চয় অনেক মজা করেছো। মা তিনি দুঃখের সুরে বললেন। এবারে তোমার তিনি তাকে ভারতের মহাকাশ ভ্রমণের উপর একটি বই উপহার দিলেন। বইয়ের প্রচ্ছদে মহাকাশ প্রথম ভারতী রাকেশ শর্মার ছবি ছিল। আমি শুধু বাংলা মানেগুলি দেখিয়ে দিচ্ছি। বরুণ বইটি পড়া শুরু করার সাথে সাথেই তিনি তার দুঃখের কথা ভুলে গেলেন। বরুণ জানতে পারেন যে রাকেশ শর্মা 1949 সালে পাঞ্জাব রাজ্যের পাতিয়ালিতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি হায়দ্রাবাদের সেন্ট জর্জেস গ্রামার স্কুল এবং হায়দ্রাবাদের কেন্দ্রীয় বিদ্যালয় তিরু মালাগিরিতে পড়াশোনা করেছেন। 1966 সালের জুলাই মাসে তিনি জাতীয় প্রতিরক্ষা একাডেমিতে বিমান বাহিনীর ক্যাডেট হিসেবে যোগদান করেন। এই ছিল গল্প। এখন Barun had seen ill Sunday. তারপরে Rakesh Sharma was born in কোথায়? পাটিয়ালা, চন্দ্রনা, হায়দ্রাবাদ, কলকাতা। তাহলে এখানে হচ্ছে তোমার Rakesh Sharma the first Indian as soon as Barun কি Rakesh Sharma was born reading. তাহলে পাটিয়ালা, বোর্ন ইন, এই যে পাটিয়ালা, অর্থাৎ এখানে পাটিয়ালা 1 নম্বরের উত্তর হবে, এটা একটু ভুল উত্তর আছে। তারপরে Barun started reading the book. তারপরে B number, write true false. Barun friends were Ravi, Pinky and Osman. True. Barun's mother did not take care of him. False. তারপর Barun got the book on Indian space travel from his mother, এটা ট্রু। তারপরে সি নম্বরের প্রশ্ন, complete the following sentence with information from the above passage. এখান থেকে দেখা যাচ্ছে Barun's friend must be having such a lot of fun at the picnic. তারপর on the cover of the book there was a picture of Rakesh Sharma, the first Indian, এটা ডি হবে, in space. Barun's mother consoled him by saying here is something for you that your lift your spirit. Barun's mother give him a book on Indian space travel. যাই হোক, এরপর ম্যাচ কলাম সিকের সাথে ওয়েল, অর্থাৎ কলাম উইথ অপোজিট ওয়ার্ড। তারপর স্যাডের সাথে গ্লাড, রিডিংয়ের সাথে রাইটিং, স্টার্টেড থেকে এন্ডেড। এবার answer the following question, name the person who first travel into space from India. The person who first travelled into space in India was Rakesh Sharma. When did Barun forget all about his sadness? As soon as Barun started reading the book, he forget all about his sadness. এরপরে যেটা আমরা সেটা তো দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে write down the meaning of the following words. হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কি ভেরি স্যাড, আর এটা হচ্ছে ট্রেইনি, ক্যাডেট হচ্ছে ট্রেইনি। এরপর আমরা চলে যাবো reading skill unseen. Every year we observe Teacher Day on 5 September. It is birthday of Doctor কি Sarvepalli Radhakrishnan. He was great and ideal teacher. He was also president of India. Jawaharlal Nehru, the Prime Minister of India, loved him very much. Rabindranath Tagore was his first friend. He died in 16 April 1975. হ্যাঁ, তাই complete the following sentence. We observe the Teacher Day on 5 September. It is the birthday of Doctor Sarvepalli Radhakrishnan. Radhakrishnan died in 16 April 1975. Radhakrishnan was a great and ideal teacher. Who was Doctor Radhakrishnan? Doctor Radhakrishnan কে ছিলেন? যদি আমরা উত্তরটা দেখি, Doctor Sarvepalli Radhakrishnan is a great and Indian teacher. তারপরে who was the Radhakrishnan great friend? Rabindranath Tagore was Doctor Sarvepalli Radhakrishnan great friend. তারপরে সি নম্বরের প্রশ্ন, এই যে C number, who loved Radhakrishnan very much? The President of India Jawaharlal Nehru loved Radhakrishnan very much. এরপর সি নম্বর দেখবো, অবজার্ভ। অবজার্ভ দিয়ে একটা বাক্য রচনা করতে হবে। Children can learn by observing others. Ideal, he is my ideal teacher. Great, India is great country. এরপরে এ অ্যান্ড the বসাতে হবে, Mister Sen is an honest man. তারপরে the Ganga is a holy river. The grandfather gave me a doll. তারপরে 6 নম্বর, fill in the blank with present continuous and Rahul is walking, I am working, they are playing, এভাবে হবে। 5 নম্বর, fill in the blank, হ্যাঁ, taking adverb from the help box given. There is an one extra. The guru all his disciples equality. I never went to a zoo. তারপরে soldier fight bravely for their country. তারপরে give the past form catch, caught, go, went. এরপর 7 নম্বরের প্রশ্ন, write paragraph about person who love the most. You must use the following hints. আমরা যদি দেখি, the person I admire most is my father, my true and a source of immense love and action. আমার সবচেয়ে বেশি প্রশংসা করা ব্যক্তি হলেন আমার বাবা, আমার প্রকৃত বন্ধু এবং অপরিসীম ভালোবাসা স্নেহের উৎস। I cherish his constant support, his selfless effort to provide for our family. আমি তার অবিরাম সমর্থন আমাদের পরিবারের ভরণ পোষণের জন্য তার নিঃস্বার্থ চেষ্টা করি। আমি একটু তাড়াতাড়ি যাচ্ছি, তোমরা বাংলাটা ভালো করে দেখে নেবে, আমি শুধু ইংলিশটা পড়াচ্ছি। অ্যান্ড the values he instill in me for a successful and morally Upright life. We spent our time sharing stories, seeking his wise counsel and every matter and enjoying simple moment together, creating a bond that strengthens my character and brings peace to my life. My deepest prayer to God is for his good health and happiness and for the opportunity to repay even a fraction of the unconditional love he was giving me. যাই হোক, এরপর আমরা চলে যাব গণিত। গণিত প্রশ্ন যদি একটু দেখি, এখানে একটা পূর্ণাঙ্গ আলিপুর দুয়ার হাই স্কুলের প্রশ্ন দেওয়া আছে। তাহলে লুডুর ছক্কার আকৃতি ঘনক, যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য সমান সেই ত্রিভুজটি সমবাহু, যে কোণটি সূক্ষ্মকোণ সেটি হচ্ছে 45 ডিগ্রি। ঘড়িতে যখন ঠিক সকাল 6টা বাজে তখন কাঁটা ও মিনিটের কাঁটা তো কত কোণে 180 ডিগ্রি। তোমার এবং তোমার বন্ধুর বর্তমান বয়স 18 বছর, 5 বছর পর তোমার ও তোমার বন্ধুর বয়সের সমষ্টি, তাহলে দেখা যাচ্ছে 28 বছর। শূন্যস্থান পূরণ 75 পয়সা 0.75 টাকা। যে বড় ক্ষেত্রফল 169 ডিগ্রি, তার একটি বাহুর দৈর্ঘ্য 13 সেন্টিমিটার। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু নাম অতিভুজ বৃত্তের বৃহত্তম যা যা কেন্দ্রবিন্দুগামী তাকে ব্যাস বলে। এরপর আমরা চলে যাবো 3 নম্বর প্রশ্ন, যোগ করো। যোগটা আমি লসাগু করবো 15 আর 25-এর লসাগু 75, 75কে 15 দিয়ে ভাগ করলে 5, 5 দুগুণে 10, আর 75কে 25 দিয়ে ভাগ করলে 3, 3 4 12, অর্থাৎ 22/75। এরপরে যোগ করতে বলছে, আমরা নিচে নিচে যদি যোগ করি তাহলে 320.26 টাকা। আর এখানে বলছে এটাও যোগ করতে, তাই এখানে যোগ করলে হবে 6076 টাকা। এরপর আমরা চলে যাবো বিয়োগ করি, বিয়োগ 18 আর 27-এ লসাগু 54, তাহলে 3 18 3 13 39 থেকে 10 গেল 29, অর্থাৎ 29/54। খ নম্বর তিনটা দুটোরই আলাদা ছোট ছোট অঙ্ক দেওয়া আছে, বিয়োগ করতে হবে 52.07 টাকা। আর পরের যে প্রশ্ন গ নম্বর, গ নম্বর হচ্ছে 1001 যোগ 978, ঠিক আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে 23 আসে বিয়োগ করলে। এরপর ছোট থেকে বড় সাজাও, তাহলে তোমরা পর্যায়ক্রমে দেখো 0.5 মানে 1000 ভাগের 500 ভাগ, 0.05 মানে 1000 ভাগের 50 ভাগ, আর 0.005 মানে 1000 ভাগের 5 ভাগ। তাহলে ছোট হচ্ছে 0.005, তারপর 0.05, তারপর 05। এরপরে এই যে তিনটে, এই তিনটার মধ্যে কোনটা বড় আমরা দেখতে পাচ্ছি 1000 ভাগের 2011, অর্থাৎ 2000, এটা হচ্ছে 100 ভাগের 2011, আর এটা হচ্ছে 10 ভাগের 2011। তাহলে 2.011 এটাই সবচেয়ে ছোটো, তারপর এটা, তারপর এটা এভাবে লিখে দেবে। এবার সরল করো, সরলটা তোমাদের প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাছে আগে 5 থেকে 2 গেলে 3 থেকে 10 থেকে আবার 3 গেলে হচ্ছে 7 থাকে, গুণ 3 3-এ 9, অর্থাৎ 10 থেকে 9 গেলে 1 থেকে 5 আর 1 6, 6 থেকে 6 গেল কি হলো 6 10-এ 60 বিয়োগ 6, অর্থাৎ 54 উত্তর। তারপরে সরলটাও ফার্স্ট ব্র্যাকেটের কাছে আগে 4 থেকে 2 গেলে 2 থাকলো, তাই 4 দুগুণ 8। হ্যাঁ, তাইলে এরপরে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে রেজাল্টটা 0 হয়। এরপর ফ্র্যাকশনে যেটা হচ্ছে 9 আর 2 লসাগু করলাম 18, 9 যোগ 4 এবং 15 এবং সব কিছু দিয়ে পরে দেখা গেছে 90 যদি কমন হয় তাহলে ক্যালকুলেশন করলে এখানে ক্যালকুলেশন করলে 11/75 15 আসবে। এরপর আমরা চলে যাব ভ্যান গাড়ি 3 কিলোমিটার দূরে এক জায়গায় মালপত্র যেতে 45 মিনিট সময় লাগে, 4 কিলোমিটার দূরে অন্য একটি জায়গায় মালপত্র নিয়ে কত সময় লাগে? গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই দূরত্ব কিলোমিটার 3-এ 45 আর 4-এ হোয়াট. এখন দূরত্ব কিলোমিটার সময় 3 কিলোমিটার যেতে সময় লাগে 45, সুতরাং 1 কিলোমিটার, সুতরাং 4 কিলোমিটার যেতে 15 গুণ 4, হ্যাঁ সমান 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। ভ্যান গাড়ি, এটা তো বললাম গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই 3 কিলোমিটার 45। হ্যাঁ, এরপরের প্রশ্ন খ নম্বর, 7 জন লোক 12 দিনে, গণিতের ভাষায় লোকজন সময় দিন, অর্থাৎ এখানে সম্পূর্ণটা সাজাবো। এখানে লোক সংখ্যা আয় সরল সম্পর্ক এবং সময় আয় সরল সম্পর্ক। 7 জন লোক 12 দিনে আয় করে 4200 টাকা, সুতরাং একজন লোক একদিনে আয় করে হ্যাঁ তোমার 600 ডিভাইডেড 12, 8 জন লোক 9 দিনের সময় করে হ্যাঁ 50 গুণ 8 যোগ 9, এটা গুণ করলে যেটা আসবে এবং 36,000 টাকা। এভাবে করে তারপরে গ নম্বর, একটি পোলট্রিতে 400টি মুরগি 250 দিনের মজুদ ছিল, তাই এটাও কিন্তু গণিতের ভাষায় সমস্যাটি, মুরগির সংখ্যা 4000 এবং খাবারের মজুদ 250, তারপর আরও 1000টি অ্যাড হলো, কতদিন চলবে? এখন মুরগির সংখ্যা এবং খাবার মজুদের সংখ্যা আর ব্যস্ত সম্পর্ক, অর্থাৎ 400টি মুরগি খাবার মজুদ আছে 250 দিন, একটি মুরগির বেশি দিন, তে গুণ হবে এবং 5000টি মুরগির ভাগ করলে হয় 200 দিনের, উত্তর 200 দিন। এরপরে একটা আয়তকার জমির ক্ষেত্রফল 9018 মিটার, হ্যাঁ, এবং যদি লাস্ট যেটা হচ্ছে আয়তকার জমির ক্ষেত্রফল 918, আয়তকার জমির দৈর্ঘ্য হবে দেওয়া আছে, তাই আয়তকার জমির হ্যাঁ দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল, তাহলে আমরা যদি এখানে প্রস্থ বের করি ক্ষেত্রফল ডিভাইডেড দৈর্ঘ্য, অর্থাৎ ভাগ করলে যেটা হয় হ্যাঁ 17 মিটার। এত সেন্টিমিটার দৈর্ঘ্যের সরলরেখা অঙ্কন করো এবং সরলরেখার নাম দাও। তাহলে 5.3 সেন্টিমিটার আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, যেটা 5.3 সেন্টিমিটার, এবি সরলরেখার দৈর্ঘ্য 5.3 সেন্টিমিটার। এই ছিল তোমার টোটালি প্রশ্ন। 9 নম্বর, 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধে একটি বৃত্ত অঙ্কন করো। 4 সেন্টিমিটার আমি দেখিয়ে দিয়েছি, এই তার বৃত্ত অঙ্কন করলাম, হ্যাঁ বৃত্তটি অর্থাৎ নির্ণয় বৃত্ত অঙ্কন করলো যার ব্যাসার্ধ ওয়ে সমান 5 সেন্টিমিটার। এরপর আমরা চলে যাবো পরিবেশ। পরিবেশের যে প্রশ্নগুলি দিই, কক্ষপথ বলতে কী বোঝো? পৃথিবী যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তার কক্ষপথ বলে। একটি বিষাক্ত গ্যাসের নাম কার্বন মনোক্সাইড। কলকাতায় কবে রিক্সা চালু হয়? 1914 সালে। পানসি বলতে কি বোঝায়? এক ধরনের ছোট নৌকা। পথের পাঁচালী কে লিখেছেন? হ্যাঁ বিভূতিভূষণ। তারপর 1-এর 6, পেপার শব্দটি কোন শব্দ থেকে এসেছে? পেপিরাস। সুনামি কত সালে হয়েছিল? 2004 সালে। হরপ্পা বানকি পার্বত্য অঞ্চলের নদীগুলো নুড়ি হ্যাঁ পাথর জমে অগভীর হয়ে যাওয়ায় বৃষ্টি হলে নদী বেশ জল বেয়ে নিয়ে যেতে পারে না, তখন নদীর দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ নিচ থেকে না থেকে বলে হরপ্পা বান। তারপর কোন সালে পশ্চিমবঙ্গ ট্রেন চালু হয়? 1853 সালে। কত বছর আগে সূর্যের জন্ম হয়? 450 কোটি বছর আগে। এরপর 2 নম্বর, প্রথম কাগজ তৈরি করে চীনে। তারপরে তোমার প্রথম চারিপাশে চাঁদের এক পাক ঘুরে আসতে সময় না, ভারতবর্ষের প্রথম যাত্রীবাহী ট্রেন চালু হয় 1853 সালে। পৃথিবীর চারপাশ চাঁদের এক পাক ঘুরে আসতে সময় লাগে 29.5 দিন। একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো সাইকেল। তারপর চন্দ্রগ্রহণ হয় পূর্ণিমায়। সূর্য থেকে আসতে সময় লাগে প্রায় 8 মিনিট। বিশালাক্ষীর আমবাগানে কমপক্ষে 2000টি আম গাছ আছে। পীর সাহেবের কবরস্থানকে বলে হচ্ছে মাজার। বনে থাকে বাঘ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। সূর্য একটি নক্ষত্র। এরপর আমরা চলে যাব মিলানো। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলানো। পূর্বার সাথে আবহাওয়া, রানীগঞ্জ, কয়লাখনি, শিকড়, গাছের শিকড় ধস রোধ করে, তরল সোনা, পেট্রোলিয়াম এবং সুমেকার লেভি ধূমকেতু। এবার দেখিয়ে দিলাম কত বছর আগে কে টেলিস্কোপ আবিষ্কার। আজ থেকে 500 বছর আগে ইতালির বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি টেলিস্কোপ আবিষ্কার করে। তারপরে 4-এর 2, সূর্য বা চাঁদের উপর পৃথিবীর পরিবেশের প্রভাব নেই কেন? আজ থেকে এবারে পৃথিবী থেকে সূর্য চাঁদের একে অপরের উপর প্রভাবের ক্ষেত্রে কিছু ভুল ধারণা রয়েছে, কারণ সূর্য চাঁদের উপর পৃথিবীর পরিবেশের কোনো সরাসরি প্রভাব নেই, বরং সূর্য চাঁদেই পৃথিবীর পরিবেশকে প্রভাবিত করে। সূর্য পৃথিবীকে আলো ও তাপ সরবরাহ করে, যা জীবনের জন্য অপরিহার্য, এবং চাঁদ পৃথিবীর জলচর প্রাণীর উপর জোয়ার ও ভাটার মতো প্রভাব ফেলে। 4-এর 3-এর প্রশ্ন, কয়লাখনি অঞ্চলে থাকা গর্তগুলো কিভাবে মোকাবেলা করে, মানে ধস কিভাবে মোকাবেলা করবে? কয়লাখনি অঞ্চলে থাকা গর্তগুলো লোকে লিখে ফেলে না রেখে সেগুলিকে বালি বা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। কয়লাখনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। কয়লাখনি থেকে অধিক পরিমাণে কয়লা না তুলে একটি নির্দিষ্ট মাত্রায় তুলতে হবে। এরপরে 4-এর 4, ধোঁয়া থেকে এমন দুটি বিষাক্ত গ্যাসের নাম লেখো, কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন সায়ানাইড। এরপর 4-এর 5, জোয়ার ও ভাটা কাকে বলে? চাঁদ ও সূর্যের আকর্ষণ পৃথিবী ঘূর্ণন গতির জন্য প্রতিদিন নির্দিষ্ট সময় অন্তর সমুদ্র ও নদীর জল বেড়ে যায় এবং কমে যায়। এই জল বেড়ে যাওয়ার ঘটনাকে জোয়ার এবং জল কমে যাওয়ার ঘটনাকে ভাটা বলে। শিশুদের 5 নম্বরের প্রশ্ন, শিশুদের মূল অধিকারগুলি কি কি? বেঁচে থাকার অধিকার, খাদ্য পানীয় জল পাওয়ার অধিকার, নিজের নাম পরিচয় জানা এবং প্রকাশ করার অধিকার, নিজের মতামত প্রকাশ ও আলোচনার অধিকার, অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা লাভের অধিকার এবং স্বাস্থ্য ভালো রাখার এবং অসুখ হলে চিকিৎসা পাওয়ার অধিকার। এরপর আমরা চলে যাবো 5-এর 2 নম্বরের প্রশ্ন। রাস্তায় বেরোলে কি কি করতে হবে? গাড়িতে বসার সময় সিট বেল্ট ব্যবহার করতে হবে, বাবা মা বড় কারোর সঙ্গে মোটর সাইকেলে চাপলে সবাইকে হেলমেট পরতে হবে, এমনকি শিশুকেও হেলমেট পরতে হবে। সিগন্যাল দেখে রাস্তা পার হতে হবে, জিব্রা ক্রসিং বরাবর রাস্তা পার করতে হবে, রেলওয়ে ক্রসিং পারাপার সময় সিগন্যাল দেখে পার হতে হবে, সবুজ সিগন্যাল থাকলে যাত্রীবাহী ট্রেন বা মালগাড়ি না চলে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে 5-3 কীভাবে মাটি নিচে কয়লা তৈরি হয়? 28 থেকে 30 কোটি বছর আগে দামোদর, মহানদী, গোদাবরী, ওয়ারদা নদীর উপত্যকা গভীর অরণ্যে ঢাকা ছিল। ধীরে ধীরে জলদাভূমি সেই বড় বড় গাছগুলো প্রায় কয়েক হাজার বছর বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়ে মাটির নিচে চাপা পড়ে। সেগুলো মাটির নিচে তাপ ও চাপের ফলে কয়লায় পরিণত হয়। শখানেক গাছে চাপা পড়লে মাত্র যেটা হয় 1 কিলোমিটার কয়লা হয়। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন 5-4, স্বাস্থ্য ভালো রাখার উপায়গুলো। শারীরিক স্বাস্থ্যের জন্য যেমন স্বাস্থ্য ভালো রাখার জন্য সুষম খাদ্য অনুসরণ, নিয়মিত ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা, মানসিক চাপ নিয়ন্ত্রণ করা, ধূমপান ও অ্যালকোহল বর্জন করা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা অপরিহার্য। শারীরিক স্বাস্থ্যের জন্য সুষম পুষ্টিকর খাবার গ্রহণ, ফল, শাকসবজি, শস্য এবং স্বাস্থ্যকর প্রোটিন সমৃদ্ধ খাবার, প্রক্রিয়াজাত খাবার ও জাঙ্ক ফুড এড়িয়ে চলা, নিয়মিত ব্যায়াম, প্রতিদিন শারীরিক কার্যকলাপ যুক্ত থাকতে যেমন হাঁটা, দৌড়ানো বা যোগব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ ঘুমালে শরীরকে সুস্থ রাখতে খুব জরুরি। ধূমপান ও অ্যালকোহল বর্জন, ধূমপান ও অতিরিক্ত অ্যালকোহল সেবন থেকে বিরত থাকলে, কারণ এগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা, ছোটোখাটো শারীরিক সমস্যা বড় আকারে ধারণ করার আগে শনাক্ত প্রতিরোধ করার জন্য প্রতি বছর নিয়মিত চিকিৎসার কাছে যান। এরপরের প্রশ্ন, জলচক্র কাকে বলে? সূর্যতাপে বিভিন্ন জলাশয় থেকে জল ক্রমাগত বাষ্পীভূত হয়ে উপরে উঠে মেঘরূপে ভেসে বেড়ায়। তারপর মেঘের মধ্যে ভাসমান জলকণাসমূহ ঘনীভূত হয়ে বৃষ্টি বা তুষাররূপে পৃথিবীতে নেমে আসে। শেষে ওই বৃষ্টি বা তুষারকণা জলের বেশিরভাগ অংশ নদ নদীর মাধ্যমে সমুদ্রে ফিরে যায়। সেখান থেকে সূর্যের তাপে বাষ্প হয়ে আবারও উপরে উঠে যায়। এইভাবে জল কখনো বাষ্প, কখনো মেঘ, কখনো অধঃক্ষেপণ, আবার কখনো পৃথিবীর মধ্যে অবিরাম অবিরত হয়ে যে চক্র সৃষ্টি করে তাকে বলে জলচক্রের মধ্যে নদী হলো ভূপৃষ্ঠের জলচক্র অনুভূমিক উপাংশ বা বাষ্পীভবন নিচ থেকে উপরে অধিকাংশই জলচক্র। তোমরা এখানে জলচক্র দেখিয়েছি, জলচক্র সূর্য এটাও বলতে পারো জলচক্র। এরপর একটা আমরা চলে যাবো অ্যাসিড বৃষ্টি। হ্যাঁ, কয়লার ধোঁয়ায় বাতাস থেকে sulphur dioxide, nitrogen dioxide, carbon dioxide, carbon monoxide প্রভৃতি বিষাক্ত গ্যাস। এই গ্যাসগুলো বাতাসে জলীয়বাষ্পের সঙ্গে বৃষ্টির জলের সঙ্গে মিশে সালফারিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড এবং কার্বনিক অ্যাসিড সৃষ্টি করে। এইসব অ্যাসিড আবার বৃষ্টির জলের সঙ্গে মিশে পড়ে, একেই অ্যাসিড বৃষ্টি বলে। এরপরের প্রশ্ন, বনভূমি আমাদের কি কি উপকারে লাগে? বনভূমি আমাদের জন্য অক্সিজেন তৈরি করে, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, বাতাসে পরিষ্কার প্রাণীদের বাসস্থান প্রদান করে, ভূমিক্ষয় রোধ করে, জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কাঠ, ঔষধ, খাদ্য, ফল সদৃশ প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ। পরিবেশগত উপকারিতা, অক্সিজেন তৈরি, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, গাছপালা সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন তৈরি করে এবং পরিবেশ থেকে ক্ষতিকারক কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, বায়ু পরিষ্কার রাখে, আবহাওয়া নিয়ন্ত্রণ করে, জলচক্র বজায় রাখে এবং ভূমিক্ষয় রোধ করে। এই ছিল তোমার সামগ্রিক প্রশ্ন প্রাণী ও বায়ুস্তম্ভের জন্য উপকারিতা। হ্যাঁ, বন।
যেমন এরকম কাঠ কাগজ, ঔষধ কাগজ ইত্যাদি গৃহ নির্মাণ। যাই হোক, এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে চারটি সাবজেক্টের যে প্রশ্ন সেটা এক নাগাড়ে পেয়ে যাবে। তোমরা এখান থেকে সকল বিষয়ের প্রস্তুতি নিতে পারবে আশা করি, যদি মনোযোগ সহকারে ভিডিওটি না টেনে টেনে পুরো একসাথে দেখো। পরিশেষে বলবো, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।